তো হ্যালো বন্ধুরা, আই গেলাম গুয়াহাটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মানে যেখানে ফ্লাইট, সবাই তো জানো যেখানে ফ্লাইট বসবাস করে। এখানে আমি এসে I am অবাক, এত সুন্দর এয়ারপোর্ট আমাদের শিলচরে যে আছে এর থেকে চার গুণ সুন্দর। দেখুন গুয়াহাটির এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল, বিউটিফুল পিকচার, যেদিকে দেখবেন এদিকে সুন্দর সাজানো রয়েছে। কি বলবো, আমার ভিতরে এক একা একা আছি তো ভয় লাগতেছে বন্ধুরা, যে কেউ কিছু বলে দেয় বা ভিডিও যে বানাচ্ছি এত দূর এসে কেউ নি কিচ্ছু বলে দেয়। একদম I am silent. कैसा हुआ है मेरा वीडियो, अच्छा हुआ तो अच्छा लगेगा तो कमेंट करना जरूर। ये है गुवाहाटी का पिक्चर।
হ্যাঁ, একটা ঘরে
গুয়াহাটি এয়ারপোর্টে এসে দেখবেন বাস আছে, বাসের মধ্যে এসি লাগানো আছে, এই যে পুরা এসি।
সময় হয়ে গেছে। হ্যাঁ, এর জন্যই তো সোনারে কম আমি কয়বার কইছি আমাদের বোনে আবার রাগ করবো, তো তুমি একটু কও যে বাইরে ওখানে পাঁচটা করি।
কি সুন্দর না দেখতে। তো বন্ধুরা দেখো গুয়াহাটির মধ্যে কি সুন্দর, ওয়া বিউটিফুল পিকচার। আমি আগেও একবার দেখাইছি, তো তোমরা এয়ারপোর্ট আবার দেখবা বিমানবন্দরে এলে এরকম দেখতে পারবা, পুরা অরিজিনালের মতো দেখা যাবে। এই মহিষ, মহিষ মানে আমরা বাংলা ভাষা কই বয়ার, আর ইংরেজিতে কয় মহিষ, দূর মহিষ না। গুয়াহাটি সবসময় তারা ফায়ার পরিষ্কার করিয়া রাখে। এটা কিন্তু চিড়িয়াখানা নয়, রাস্তার সাইডে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, বিউটিফুল পিকচার কিরকম লাগলো। এই দেখো বান্দর গাছের মধ্যে, বান্দর তো বান্দর মানে পাখি মাংকি যেরকম এই পুরা অরিজিনাল দেখা যায়। ও তার একজন নিচে আছে। Wow nice picture. আরো দেখাইমু, বহুত ধরনের আছে, তোমরা দেখতে থাকো, কাটবাই না ভিডিও। সব ধরনের পশু পাখি সবগুলা যেরকম দেখতে কিন্তু কইবাই তোমরা তারা জিন্দা আছে, কিন্তু আসলে জিন্দা নাই। ওয়াও, ওই দেখো একটা বক দেখা যায়, বক বক। এই দেখো এখন গন্ডার দেখতে পারবেন, অরিজিনাল গন্ডার। তোমরা যারা যারা এই যে হরিণ দেখাইছি না, এরপরে এখন দেখবা গন্ডার, ওই দেখো গন্ডার দেখছো, সেম ওর টাইগার, সেম ওর ফ্রেন্ড, বাপ রে বাপ। ये है गुवाहाटी का आबहवा, बहुत सुंदर है गुवाहाटी का तस्वीर।
এই ভূমি ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ অনাধিকার প্রবেশ আরো ঘি যে কোনো ধরনের নির্মাণ কাজ আপনি পড়তেই পারলাম না, এরকম তো আমরা কাছাড় ডিস্ট্রিক্টে নেই। ওয়াও, আমাদের যে বাচ্চাগুলা দেখবে কোথায় থেকে দেখবে বন্ধুরা? আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে তো এরকম কোনো ধরনের আর্ট করা নেই বা কোনো ধরনের সৌন্দর্য, একটা প্রাকৃতিক সৌন্দর্য কিচ্ছু আছে বলো তো যে সাজিয়ে রাখার জন্য? আমার তো চোখে এখন পর্যন্ত পড়েনি কাছাড় ডিস্ট্রিক্টে। গুয়াহাটিতে দেখুন ওনারা কত সুন্দর করে হাতি উতি সব রেখেছেন। এই দেখো গুয়াহাটি এলে এরকম ওভারব্রিজ দেখতে পারবেন, কিন্তু আমাদের শিলচর টাউনে এরকম ওভারব্রিজ নেই, তার জন্য চট করে আমাদের দিকে জাম হয়ে যায়। এখন তো কত সুন্দর ওভারব্রিজ। এটি হলো, আমি এখন পল্টন বাজার যাচ্ছি। পল্টন বাজার সব থেকে বড় টাউন গুয়াহাটির মধ্যে, তোমরা দেখতে পারবেন বন্ধুরা। আমি বিমানবন্দর থেকে ডাইরেক্টলি পল্টন বাজার যাওয়ার সময় যে দৃশ্যগুলো দেখে পাওয়া যায় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। মাত্র একশো টাকা বাস ভাড়া, অন্য কোনো গাড়ি ধরবেন না প্লিজ, দয়া করে। ডাইরেক্ট বাস, বাসে এলে খুব সুবিধা, মাত্র একশো টাকায় হয়ে যায়। এটি হলো গুয়াহাটির টাউন, অল টাউন যেগুলো পাওয়া যায় বিমান থেকে পল্টন বাজার। বাস দিয়ে যাওয়ার সময় আমি পিকচারগুলো তুলতেছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। मैंने सोचा था कभी नहीं, गुवाहाटी एक बार नहीं दो बार आ गया, तीन बार हो गया अभी के। गुवाहाटी का पिक्चर है, रास्ता इतना सुंदर है, गाड़ी बस खूब स्पीड जा रहा है। ওভারব্রিজটা নতুন বানানো হইতেছে বন্ধুরা, বরাক নদীর ওই যে বাম দিকে মা কামাখ্যা মন্দির আছে, দেখ ওই যে পাহাড়টা দেখতেছেন, যেখানে আমাদের মা কামাখ্যা আছেন, সবাই আসবেন। আর ওভারব্রিজটা হয়ে যাবে, আর আশা করি বেশি দিন লাগবে না, দ্রুত কাম চলতেছে, দেখতে খুব সুন্দর। তোমরা নিজেই দেখুন, নিজের চোখে দেখুন কত সুন্দর। এটা বহুত লম্বা ব্রিজটা, বাপ রে বাপ, মানে আমাদের ঘরের কাছেই আছে, বেশি দূরে না, গুয়াহাটি তো আর বেশি দূর নাই, সবাই আইবা। গুয়াহাটি ওই দোকান নলবাড়ি পাঠশালা, এদিকে তুমি কামাখ্যা মন্দিরে যেতে পারবেন, এদিকে বাইপাস আছে। কি সুন্দর লাগে বা।
গুয়াহাটি এত সুন্দর পরিবেশ, মস্ত জায়গা কিন্তু বন্ধুরা, কি বলবো। আসুন সবাই একবার ঘুরে ঘুরে যাবেন, মনটা ভালো হয়ে যাবে, তোমাদের ভবিষ্যৎও সুন্দর হবে, দেখতে পারবেন। ওয়াও, গুয়াহাটি পাঁচতলা বিল্ডিং এর উপরে, মানে আমি যে ঘরের মধ্যে বর্তমানে ভাড়া, তো ও ঘরের মধ্যে একটু ছাদের উপরে উঠলাম। বাপ রে বাপ, একদম বিউটিফুল, নাইস, পুরা গুয়াহাটি দেখা যায়, অল গুয়াহাটি। ও দেখো, এটার নাম হয়েছে নিচে যে এটা দেখা যায় ওভারব্রিজ, এটাই পল্টন বাজার, ঠিক আছে। ওহা।